কিছু বই সকল দেশের সকল জাতের মানুষের কাছে সর্বজনীনভাবে গৃহীত হয়েছে। তার মধ্যে এই একটি বই হচ্ছে চীনের বিখ্যাত সমরবিদ সানজুর the art of war. বইটি পড়ে আমি অনেক অবাক হয়েছি। হাজার বছর আগের একজন লোক অনেক মানবতাবাদী ছিলেন, যে কিনা ছিলেন সমর বিশারদ বা প্রধান সেনাপতি। পৃথিবীতে এই পর্যন্ত দুটি বিশ্বযুদ্ধ হয়েছে। যুদ্ধ হওয়ার পরে পরাজিত সৈনিকদের প্রতি কীরকম আচরণ করা হবে সে সম্পর্কে কিন্তু বিধি বিধান রয়েছে। আপনি চিন্তা করেন, সান জু হাজার বছর আগের একজন লোক ছিলেন এবং তিনি সেই কোড অফ কন্ডাক্ট, সেই আচরণ বিধি।